এক বিঘা জমিতে কি পরিমাণ ফলন আশা করছেন আপনারা?
দশ বারো মনও পর্যন্ত হয়।
এই জাতটা তো আমাদের বাংলাদেশের না,
না, এটা
জি না, বাংলাদেশ
আপনারা কোথায় পেলেন?
শুধু পোকামাকড় সরিয়ে দেওয়ার জন্য ডাস্টবান দেওয়া যায়,
আচ্ছা,
এটা
তারপরে গাছটাকে একটু সবল রাখার জন্য বা যাতে খাড়া হয়ে থাকে সেজন্য নাটিবও দেওয়া যায়,
কি পরিমাণ বীজ লাগে? তারপরে ধান লাগানোর মতো করে লাগিয়ে দেন।
এই দেখেন।
লাগিয়ে দেওয়া যায়,
তা দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা খরচ বাদ দিলাম, তাহলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ সম্ভব। লাভ।
লাভ সম্ভব। জি,
দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, সালামু আলাইকুম। আজ চলে এসেছি একটি পেঁয়াজের জমিতে। তো এগুলো কি জাতের পেঁয়াজ, এই পেঁয়াজ সম্পর্কে আজকে আমরা তথ্য নেব কৃষক ভাইয়ের সাথে। তো চলুন ভাইদের সাথে কথা বলি এবং পরিচয় হয়ে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজানরা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনার পেঁয়াজের জমিতে।
ভালো।
তো এগুলো তো পেঁয়াজ,
জি
জি
এত বড় সাইজ,
জি,
হ্যাঁ, এর থেকে আরো মোটা হবে।
তাই? আচ্ছা, তো হ্যাঁ, পেঁয়াজ সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা আপনাদের পরিচয়টা জানতে চাই।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো পেঁয়াজ হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার বাসা ইসাখালী।
ইছাখালী।
জি,
আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে। আমরা যে জমির উপর দাঁড়িয়ে রয়েছি, এই জমিতে কি জাতের পেঁয়াজ চাষ হচ্ছে?
এটা হচ্ছে আপনার নাসিকি, নাসিক।
নাসিক। আচ্ছা, নাসিক এন ফিফটি থ্রি।
জি, আর
আবার অনেকে বাড়ি পেঁয়াজ
জি ওটা হচ্ছে বাড়ি পেঁয়াজ পাঁচ।
পাঁচ।
জি,
আচ্ছা, তো ভাইজান আমরা জানতে চাই যে আপনি এখানে কতটুকু জমির উপরে এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করছেন?
এখানে আছে দুই বিঘা জমি।
দুই বিঘা জমিতে।
জি, মানে ছেষট্টি শতক আর কি।
আচ্ছা, হ্যাঁ, ভাইয়ের কতটুকু আছে?
ও, আমার আছে আপনার কি তেরো কাঠা মতন জমি।
তেরো কাঠা জমির উপরে।
তেরো কাঠা।
জি
আচ্ছা, তো আপনার কত বছর ধরে এই চাষটা করছেন?
এই ধরেন বছর তিনেক হবে,
বছর তিনেক থেকে।
জি
তিন বছর থেকে আমরা এটা শুরু করি।
আচ্ছা, এই জাতটা তো আমাদের বাংলাদেশের না,
না, এটা
জি না, বাংলাদেশ
আপনারা কোথায় পেলেন?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান জাত।
ইন্ডিয়ান জাত।
জি,
আচ্ছা, তো এই পেঁয়াজটা মূলত কোন সময় চাষ করতে হয়, বর্ষাকালে না শীতকালে?
এটা হচ্ছে আপনার বর্ষার পরে এবং
গ্রীষ্মকালীন ফসল
হ্যাঁ, গ্রীষ্মকালীন ফসল, ওই সময়তে চারা দিতে হয় আর কি।
গ্রীষ্মকালীন। জি, গ্রীষ্মকালীন
চারা দিতে হয়। আচ্ছা, আমরা বিস্তারিত আর একটু জানবো, তার আগে আমরা আমার দর্শকদেরকে একটু জানিয়ে দিতে চাই এই পেঁয়াজ সম্পর্কে আরও কিছু কথা।
আর শীত মাসে।
তাহলে আপনারা ভারত থেকে এই জাতটা সংগ্রহ করেন।
হুম।
জি।
আমাদের বাংলাদেশে এর বীজ চাষ হয় না।
না না,
জি না,
আচ্ছা,
এখন হয় কিনা আমরা ডিলার যারা বীজ বিক্রি করে
হ্যাঁ আমরা
হুম,
ওরা নিয়ে আসে, ইম্পোর্টে হোক আর যাই হোক, আর এটা তো আমরা জানি না,
আমরা না ব্যবসায়ীদের কাছ থেকে আমরা নিই,
আচ্ছা, আপনারা বাংলাদেশের ব্যবসায়িকদের কাছ থেকে সংগ্রহ করেন।
ব্যবসায়িক দিকে আমরা নিই আর কি, সংগ্রহ করি।
সংগ্রহ করেন। জি,
ও আচ্ছা আচ্ছা
আমরা যে হয়তো আপনি মনে করবেন যে আমরা সরাসরি ইন্ডিয়া থেকে যোগাযোগ করি, না,
এরকমটা না,
আচ্ছা, এরকম না।
এরকম না। আমরা ওই যারা বীজ বিক্রি করে ওদের
জি জি,
আমরা তো চাষি, একটা ব্যবসায়িকের কাছ থেকে আমরা সংগ্রহ
কাছে, ওর
বুঝতে পেরেছি।
করি এটা।
কাছ থেকে নিয়ে এসে আমরা এই বীজ রোপণ করি আর কি।
জি
আচ্ছা, এখন আমি আপনাদের কাছে জানতে চাই যে আমার অন্যান্য কৃষক ভাইরা যদি এই চাষটা করতে চায় তাহলে তো তাদের চাষ সম্পর্কে কিছুটা তথ্য দেওয়া উচিত আমাদের।
জি,
অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো এখন আপনারা বলেন যে প্রথমে বীজ সংগ্রহ করতে হয় কোন সময়?
জুলাই মাসে
জুলাই মাসে বীজ সংগ্রহ করতে হয়।
সংগ্রহ করতে হয়।
সংগ্রহ করতে হয়।
আচ্ছা, তারপরে আমরা বীজটা নিয়ে আসার পর বীজতলা কোন সময় প্রস্তুত করব?
জি, ওই জুলাই মাসের দিকেই ওটাকে তৈরি করে রাখতে হবে,
আচ্ছা, বেডটা আমরা কিভাবে তৈরি করতে পারি?
বেড একটা ধর কপির বীজ আছে না, কপি যেরকম বেড করে, কপির চারা যেরকম, ওই উপরে
জি,
যেন পানি না বাতায়, উঁচু জমি হতে হবে, এরকম
পানি যাতে না বাতায় একটু উঁচু করতে হবে আর কি।
আচ্ছা, ওই সমতল জমি থেকে এক মাটি দিয়ে একটু উঁচু করতে হবে।
হ্যাঁ একটু উঁচু করতে,
উঁচা করতে হবে। জি
ওই মাটি উঁচু করার সময় কি ওর ভিতরে সার,
হ্যাঁ হ্যাঁ
জি, সব রকম সার
বিষ যা কিছু লাগে সব কিছু দিতে হয়।
দিতে হবে, চাষে দিয়ে রাখতে হবে সবগুলো।
আচ্ছা, এক বিঘা জমিতে কি পরিমাণ বীজ লাগে?
যদি আপনার জার্মিনেশন ভালো হয় তাহলে আপনার এক কেজিতেই হয়ে যায়।
হয়ে যাবে।
এজন্য আমরা এক কেজিটাকে ওটাকে পরিমাণ হিসেবে ধরি না, ধরি দেড় কেজি নিলেই যাতে আমার একটু বেশি হোক বা পরিপূর্ণ যাতে জমিটাতে আসে।
দেড় কেজি বইটা
আচ্ছা, দেড় দেড় কেজি বীজ আমি নিলাম, তার জন্য কতটুকু বেড তৈরি করা উচিত?
দেড় কেজিতে লাগবে আপনার হচ্ছে দুই কাটা কি এরকম তিন কাটা লেগে যায়,
প্রায় একটা ষোলো হাত খানি করে, দু কাটা
তিন কাঠা।
দুই কাটা আড়াই কাটা বা এর মধ্যে দেওয়া যায়,
আড়াই কাটা মতন লাগে।
দুই থেকে তিন কাঠার ভেতরে
হ্যাঁ চারাটা
দেওয়া যায়।
দেওয়া যায়।
জি,
দেওয়া যায়।
দেড়
দেড় কেজি।
হ্যাঁ
কেজি বীজ।
জি
দেড় কেজি
বেড তৈরি করে ফেললাম, তৈরি করার পর বেডে বীজটা ছিটাই দিতে হবে,
জি,
সেটা দিতে।
তারপরে বিচালি চাপা দিতে হয়।
বিচালি দিতে হবে। জি, এবং
হ্যাঁ, মাটি দিয়ে হাত দিয়ে আবার সুন্দর করে একটা সারে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বীজটা যে ওপরেই পড়ে থাকবে তা না, মাটি দিয়ে আবার সুন্দর মিশিয়ে দিতে হবে, মিশিয়ে দিতে হবে।
আচ্ছা, মাটির সাথে মিশিয়ে দিতে হবে, দিয়ে সেচ দিয়ে দিতে হবে।
মিশিয়ে দিয়ে তারপরে বিচুলি দিতে হবে, পেড়ে দিতে হবে,
জি
আচ্ছা,
দিয়ে তারপরে ওই বিচুলিটা ভিজিয়ে দিতে হবে পানি দিয়ে স্প্রে করে, বুঝেছেন?
ও আচ্ছা, তো ওই ওই মাঝে মাঝে কি ওই বিচালি ভিজিয়ে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচুলি শুকিয়ে গেলে পানি ঢুকাইতে হবে আর কি, ওই
জি, এটা আবার তিন দিন চার দিন।
ও আচ্ছা, ঝর্ণা দিয়ে দিতে হবে পানি।
ঝর্ণা দিয়ে পানি দিতে হবে। হুম।
জি,
কতদিন পর পর ওই ঝর্ণা দিয়ে সেচ দেওয়া প্রয়োজন?
ও আপনার কি প্রতিদিন দিলি, ওই প্রতিদিন হয়তো সন্ধ্যাবেলায় আসলাম, এসে দেখলাম যে সন্ধ্যাবেলা সকালে থাকে যাতে
সকালে অথবা সন্ধ্যা, যখন মাটির রসটা যেন থাকে, যতক্ষণ পর্যন্ত ফুটি না বড়
ও আচ্ছা,
শুকিয়ে যাতে না যায়।
হবে ততক্ষণ পর্যন্ত যেন রসটা থাকে, এবং যখনই ওটাকে ফুটে যাবে, চারাটা দেখা যাবে, তখন বিচুলিটা উঠিয়ে দিই, ওটা বিষ বা ওটা যখন ওই মাঠে যখন সুন্দরভাবে শুকিয়ে যাবে, চারা খাড়া হয়ে যাবে,
তিন বারো ছত্রিশ ঘন্টা তোমরা
হুম।
তার কিছুদিন পরেই ঢালাও সেচ দেওয়া যায়।
বিচুলি ফেলে দিতে হবে।
এরপর হয়েছে আপনার শুধু কীটনাশক ইউজ করতে হবে।
ও আচ্ছা, কীটনাশক স্প্রে করতে হবে
জি
হ্যাঁ, স্প্রে করতে
যাতে পচা রোগ না লাগে,
জি
না লাগে।
যাতে পচে না যায়, তার জন্য ছত্রাকনাশক স্প্রে করতে হবে।
জি
হুম হুম।
আচ্ছা, ওই সময় কি কি ছত্রাকনাশক ব্যবহার করেন আপনারা কি বলতে পারেন?
জি দেওয়া যায় ওই সময়তে আপনার যেমন শুধু পোকামাকড় সরিয়ে দেওয়ার জন্য ডাস্টবান দেওয়া যায়,
আচ্ছা।
গাছ
তারপরে গাছটাকে একটু সবল রাখার জন্য বা যাতে খাড়া হয়ে থাকে সেজন্য আটিবও দেওয়া যায়।
হুম। ও আচ্ছা, এগুলো আপনারা ব্যবহার করেন।
এই এই বীজগুলো, জি বীজগুলো দেওয়া যায়।
আর বীজতলা করার জন্য কি কি সার ব্যবহার করেন আপনারা?
সার আপনার হচ্ছে এমওপি, টিএসপি, তারপরে হচ্ছে ইউরিয়া, ইউরিয়া দেওয়া লাগে না, আপনার বোরন
সামান্য বোরন দিতে হবে,
আচ্ছা।
বা দানা বিষ এগুলো দিয়ে প্রস্তুত করে নিতে হয়, জিপসন।
জিপসন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। যেভাবে জমি প্রস্তুত করা প্রয়োজন।
জি
আচ্ছা, বেডটি কি পলিথিন দিয়ে ঢেকে দিতে হয়?
জি ওটা হচ্ছে আপনার যখন বিচালিটা উঠাবো,
হুম হুম হুম।
হুম
বিচালি উঠিয়ে দিই আপনার ওটাকে সূর্যের তাপমাত্রা ওই সময় একটু বেশি থাকে
ওঠাবো তখন পলিথিন দিয়ে ঢেকে দিতে,
হুম হুম।
সেজন্য পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে।
ঢেকে দিতে। হ্যাঁ, ওই করে আর কি।
আচ্ছা, ওই সময় তো বর্ষা, বৃষ্টি হয়, তাহলে বৃষ্টির হাত থেকে ওই চারাগুলোকে রক্ষা করার জন্য
জি বর্ষা হয় আবার তাপমাত্রা বেশি,
প্লাস্টিক দেওয়া লাগবে,
কি করতে হয়?
ওই যে পলিথিনটা দেওয়া থাকবে ওপর দিন আপনারা যে ঘের টাইপ ঘের হয়ে যাতে পানিটা ওই বেডে নেওয়া যায়
পলিথিন ঘের থাকবে, এরকম
ও আচ্ছা, তাহলে চারাগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে, নষ্ট হবে না।
সুস্থ থাকে। জি জি
নষ্ট হবে না।
তারপর ওই চারার বয়স কতদিন হলে অন্য জমিতে লাগানো যায়?
এটা আপনার হচ্ছে দেড় মাস থেকে দুই মাসের ভিতরে।
ও আচ্ছা, তারপর চারা যখন আমার তৈরি হয়ে গেল, অন্য জমিতে যখন আমি লাগাবো সেই জমিটা প্রস্তুত করে নিতে হবে।
জি
শেষ চাষে কি আপনারা সার, দানা বিষ যা কিছু লাগিয়ে দেন?
চাষ। জি হ্যাঁ, ওইভাবেই আপনার যেভাবে আমরা চারা বেড তৈরি করি ঠিক তখন পরিমাণ থাকে কম, এখানে এসে এখানে জমিতে এসে পরিমাণ দিতে হয় বেশি, এমওপি, টিএসপি,
হুম।
হুম হুম।
তারপর জিপসাম, বোরন এইগুলো দিয়ে পরিপূর্ণ জমিটাকে প্রস্তুত করে রাখতে হয়।
আচ্ছা, করে তারপরে কি আপনারা সেচ দিয়ে দেন, দিয়ে জমিটা কাদা করে নেন?
জি গ্রিটেনিস জি দেখা শেষ হয়ে গেল, এবার ওর ওপরেই লেবার দিয়ে লাগিয়ে দেওয়া যায়।
আচ্ছা, কাদা করে নেওয়ার পর কি মই দিয়ে টেনে একটু
না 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 না
না
সমতল করে নেন?
কাদা বলতে ওই যে আপনার পাকানো কাদা না, যে
না না, ওটা
হুম
টেলার দিয়ে কাদা এরকমটা না, চাষ করার ওপরে পানি গেলে তখন আপনার হয়েছে ওই ও অটোমেটিক কাদা
হুম।
ধান লাগানোর মতন লাগিয়ে ফেলবে।
হয়ে যায়, ধান লাগানোর মতো একটা
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে ধান লাগানোর মতো করে লাগিয়ে দেন।
এই দেখেন বেড আছে না,
লাগিয়ে দেওয়া যায়। এবং দূরত্ব তৈরি হয়
আচ্ছা আচ্ছা,
ভেলি করা আছে।
ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা সাত ইঞ্চি এরকম একটা থেকে আরেকটা দূরত্ব চারার।
সাত ইঞ্চি দূরত্ব রাখেন।
হ্যাঁ ছয় ইঞ্চি এটা হচ্ছে পারফেক্ট,
ও, এই একটা পেঁয়াজ থেকে একটা পেঁয়াজের চারা থেকে আরেকটা পেঁয়াজের দূরত্ব ছয় ইঞ্চি।
একটা দূরত্ব ছয় ইঞ্চি।
আচ্ছা
জি পাঁচ ছয় এই যে যারা ইউজ করে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
জি
তা এখন এই আপনার এই জমিতে এই যে পেঁয়াজের সাইজটা দেখছি, এর বয়স কতদিন হলো?
এটা বয়স হয়তো দুই মাস হয়েছে মানে আর টোটাল হিসাব
মাস দুয়েক হয়েছে,
মাস দুয়েক।
নেই।
আচ্ছা, তাহলে এই জমিতে এই
দুই মাসই হবে।
হ্যাঁ এরকম।
এটা কত কোন সময়ে রোপণ করা হয়েছিল চারা?
এটা আপনার হচ্ছে অক্টোবরের দিকে, অক্টোবরের এক দুই তারিখে আমরা ফোন করেছিলাম।
অক্টোবর দিকে। তাহলে জুন জুলাইয়ের দিকে চারা তৈরি করার জন্য বেড তৈরি করতে হবে,
জি,
হুম,
আর এটা রোপণ করতে হবে তার ঠিক দেড় মাস পর।
দেড় মাস বা দুই মাসের ভিতরে।
আচ্ছা, তার ঠিক
লাগানোর পর থেকে দুই মাসের ভেতরে পেঁয়াজ রেডি হয়ে যাবে,
দুই মাসের ভেতর পেঁয়াজ রেডি
জি জি,
রেডি
হয়ে যাবে।
এখন মোটামুটি প্রস্তুত, এটাকে
এখন হয়ে
এটা বিক্রির সময় হয়ে গেছে।
বিক্রয়ের সময় হয়ে এসেছে।
গেছে।
জি
আচ্ছা, গাছ তো শুকিয়ে যেতে শুরু করেছে।
হুম,
জি, এখন থেকে আস্তে আস্তে গাছটাকে মানে দানা ধরবে এবং গাছটা মরে পড়ে যাবে।
গাছ মরবে, এদিকে পেঁয়াজও বাড়বে, বুঝলেন?
আচ্ছা, তো এই এক বিঘা জমিতে কি পরিমাণ ফলন আশা করছেন আপনারা?
এটা আপনার যদি ভালো ফলন আসে তা আপনার একশো চল্লিশ মণ,
হুম, একশো চল্লিশ মন।
জি এটা হয়, এবং এবং আরও বেশি হয়, একশো পঞ্চাশ ষাট পর্যন্ত যায় যদি ভালো ফলন করতে পারে।
আচ্ছা, যায়।
আর নর্মালি আপনার থাকে একশো মণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সাইজ দেখে তো মনে হচ্ছে যে তিনশো গ্রাম ওজন হবে।
জি এটা
তাহলে এ যদি তিনশো গ্রাম ওজন হয়ে থাকে, তাহলে এই এই এক বিঘা জমিতে তো এরকম অনেক পেঁয়াজ থাকবে, ওর থেকে বেশি ফলন আশা করা যায় না?
জি আরও একটু বেশি হয়, কিন্তু আমাদের জমিতে এখন বিশেষ করে আমার জমিটা বলবো যে পাতলা, দূরত্বটা মানে বেশি হয়ে গেছে, যেটা একটা থেকে একটা চারা দূরত্ব ছয় ইঞ্চি হওয়ার দরকার, সেটা থেকে আর একটু বেশি হয়ে গেছে, এজন্য ফলনটা একটু কম হবে।
হুম হুম, বেশি হয়ে গেছে। তাহলে ফলন বেশি করতে হলে কি করা উচিত?
একটু ঘন ঘন
ফলন বেশি করতে হলে আপনার এটা ওয়েদারের উপর নির্ভর করে, মানে আবহাওয়া যদি ঠিকঠাক থাকে, চারা যদি জমিতে লাগানো পারে, লাগানোর সময় তো আমরা ছয় ইঞ্চি দূরে দূরেই লাগাই, কিন্তু ওর পরে হচ্ছে আপনার যদি বৃষ্টি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
চারা
হয় বা চারাটার তাপমাত্রা বেশি হয়ে যায়, কারণ একটা বেড থেকে সুস্থ সবল চারা নিয়ে এসে যদি লাগানো পরে ওটা পচা লাগে বা
হুম,
হুম
নষ্ট হয়ে যায়, তখন এটা থাকলো না, আর জমিতে কমে গেল, ফাঁকা ফাঁকা হয়ে যায়।
একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়, তখন ফলনটা কমে যায়।
আর যদি সব কমে যায় আর সব
তাহলে জমিতে ঘন ঘন চারা থাকলে চারা যদি একটুও মারা না যায় তাহলে ফলনটা ভালো হবে।
না যায় ভালো না।
ফলনটা ভালো হবে এবং দশ বারো মনও পর্যন্ত হয়।
হ্যাঁ,
এটা এটার একটা হাইব্রিড জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম মোটামুটি অসময়ে এই পেঁয়াজ চাষ করে কৃষকরা লাভবান হচ্ছে।
ইনশাআল্লাহ আল্লাহ যদি দামটা ভালো রাখে তাহলে
আচ্ছা,
লাভ
কৃষক লাভবান হবে।
তাহলে এখন আমরা জানতে চাই আপনার এলাকায় এখন বর্তমান পেঁয়াজের বাজার কেমন চলছে?
এদিকে আপনার হচ্ছে নশো, সাড়ে নশো, এক হাজার
সাড়ে নশো
এরকম বাজার চলছে,
এরকম।
বাজার চলছে।
তাহলে দাম মোটামুটি ভালো আছে।
ইনশাআল্লাহ আল্লাহ যদি করে এই দামটা থাকলেও ভালো।
তা ধরেন এখন যদি কাটায় যদি ধরেন এই জমিটাই
আর
হ্যাঁ, জি
বলি না কেন, যদি পাঁচ মণ হয় তাহলে ধরেন যদি আশি নশো সাড়ে নশো ধরেন নশো টাকায় কি ধরলাম, তাহলে পাঁচ নাম পঁয়তাল্লিশ, সাড়ে চার হাজার টাকা
জি জি, এক কাঠা জমিতে।
দেখুন জি আশি
এক কাঠা জমিতে
তাহলে এবার কুড়ি কাঠায় মোটামুটি ভালো একটা প্রফিট চলে আসছে।
নব্বই হাজার টাকা চলে এসছে। জি
চলে আসবে।
তাহলে এক বিঘা জমিতে এই পেঁয়াজ চাষ করতে কেমন খরচ হয় শুরু থেকে শেষ পর্যন্ত?
হ্যাঁ, শুরু থেকে এক বিঘি জমির ওপরে আপনার খরচ হয়ে যায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার বা চল্লিশ পঁয়তাল্লিশ হাজারই বলবো।
আচ্ছা, আর জমি লিজ খরচ সহ আমরা জানতে চাই।
আর যদি এই লিজ খরচ ধরেন তাহলে একটু খরচ বেশি হয়ে যাবে, এটা পঞ্চাশ কাছাকাছি।
হুম।
পঞ্চাশ পার হয়ে যাবে,
জি,
পঞ্চাশ পার হয়ে যাবে।
পার হয়ে যাবে।
লিজ খরচ
তাহলে মোটামুটি যদি পেঁয়াজের দামটা হাজারের ভিতরে থাকে তাহলে কৃষক দেখা যাচ্ছে যে এক
থাকে তাহলে
লাভবান হবে।
বিঘা জমিতে এক লক্ষ টাকা মতো পেঁয়াজ বিক্রি করতে
একটু লাভবান হবে,
জি,
পারবে।
বিক্রি করতে পারবে।
তা দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা খরচ বাদ দিলাম, তাহলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ সম্ভব।
লাভ সম্ভব। জি
তাহলে এতে কৃষকরা বাঁচবে।
জি
আর যদি দাম কমে যায়, পাঁচশো ছয়শো টাকা মন যদি পায়, তাহলে কৃষকরা লসে পড়ে যাবে,
তাহলে তো ধরেন
জি, এটা তখন এই খরচটা ওঠানোই কষ্টদায়ক হয়ে যাবে।
লসে পড়ে যাবে।
কষ্টদায়ক হয়ে যাবে।
এজন্য আমরা চাবো যাতে আমাদের যারা আরও ব্যবসায়িক মহলে যারা আছে, আমাদের দেশের উপর মহলে যারা আছে, তারা যেন এই জিনিসটাকে একটু তদারকি করে বা আমাদের কৃষকটাকে বাঁচাতে হবে, কারণ আমাদের দেশ হচ্ছে কৃষি প্রধান দেশ।
হুম হুম
হুম
জি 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 অবশ্যই।
সেই জন্য কৃষক বাঁচাতে হলে আমাদের কৃষকের প্রত্যেকটা জিনিসকে একটু তদারকি রাখতে হবে এবং তার ফল যেগুলো ফসল উৎপাদন করছি সেই ফসলগুলো যেন ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে, এই দাবিটা আমরা করছি।
আচ্ছা আচ্ছা, কি মেহেরপুর জেলার জমিগুলো একটু উঁচু, এখানে বর্ষা সময় পানি বেঁধে থাকে না, এখানে মাটিগুলো বেলে দোআঁশ মাটি, উর্বর,
উচ্চ জমি, জি
হুম
যার কারণে এই চাষটা সম্ভব।
জি,
আচ্ছা, তো আপনারা যে পেঁয়াজটা যে জমিতে চাষ করছে এই মাটিটা
মানে বেলে দোআঁশ মাটি বলে এটাকে,
দোআঁশ মাটি।
বেলে দোআঁশ মাটি।
হুম
দোআঁশ মাটি।
আচ্ছা, এই মাটিতে
মেটেল মাটিতেও চাষ করা যায়, মেটেল মাটিতে।
যায়
জি, এবং
হুম
ফলনটা বেশি পাওয়া যায় বেলে দোআঁশ মাটিতে।
এই মেটেল ফলনটা বেশি হয়,
না, মেটেল মাটি বেশি হয়, কারণ ওটা ওই মাটি থেকে ফসল ফল যদি হয় ওটা টাইট হয় এবং ওজন হয়,
হ্যাঁ হ্যাঁ,
কালারটাও আরও ভালো আসে।
কালারটা আরও সৌন্দর্য লাগে।
আচ্ছা, বুঝতে পারলাম।
জি
তো যাক, অনেক ধন্যবাদ ভাইজান, আপনারা আমার দর্শকদেরকে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিলেন, এতে আমার কৃষক ভাইরাও পেঁয়াজ চাষে এগিয়ে আসবে।
জি জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রাখি। ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। নাসিক জাতের পেঁয়াজের উপরে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।